মধ্যপ্রাচ্যের আঞ্চলিক উত্তেজনার মধ্যে এবার Iran নিয়ে বেশ চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইইএ এর প্রধান রাফায়েল মারিয়ানো গ্রোসি। জেনেভায় দেয়া এক সাক্ষাৎকারে গ্রোসি জানান, Iran এর হাতে এমন পরিমাণ উচ্চ মাত্রার সমৃদ্ধ uranium মজুদ আছে যা থেকে আনুমানিক 10টি পারমাণবিক বোমার কাঁচামাল প্রস্তুত করা সম্ভব। আইইএ এর প্রধানের এমন বিস্ফোরক দাবির পর উদ্বেগ বাড়ছে Israel ও পশ্চিমা জোটের মধ্যে। জেনেভায় গ্রোসি জানান, তেহরানের কাছে বর্তমানে প্রায় 400 কিলোগ্রাম 60% পর্যন্ত সমৃদ্ধ uranium আছে। আইইএ এর হিসাব মতে মাত্র 25 থেকে 42 কিলোগ্রাম পরিমাণের সমৃদ্ধ uranium ই একটি পারমাণবিক বোমা তৈরির জন্য পর্যাপ্ত। তবে গ্রোসি জোর দিয়ে উল্লেখ করেন, এখনও পারমাণবিক অস্ত্র তৈরিতে Iran এর সক্রিয় প্রস্তুতির সরাসরি প্রমাণ নেই। তিনি বলেন, তেহরান আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংস্থা এনপিটির সদস্য দাবি করে আসছে। তারপরও স্বচ্ছতা ও পর্যবেক্ষণের ঘাটতি গভীর উদ্বেগের কারণ। বিশেষত ইস্পাহান, নাতাঞ্জ ও ফোর্দো স্থাপনায় 2021 সাল থেকে আইইএ এর পূর্ণ প্রবেশাধিকার সীমিত থাকায় তথ্য সংগ্রহে সীমাবদ্ধতা আছে। তিনি বলেন, সবচেয়ে উদ্বেগের বিষয় JCPOA এর চুক্তির কিছু ধারা চলতি বছরের অক্টোবরে মেয়াদোত্তীর্ণ হওয়ার পর Iran সেন্ট্রিফিউজ স্থাপন ও সমৃদ্ধকরণ কার্যক্রম বাড়িয়েছে, যা আইইএ এর কাঠগড়ায় নতুন সতর্কবার্তা। ফলে Israel সহ তার আঞ্চলিক মিত্র দেশগুলো এই খবরকে গভীর উদ্বেগের সঙ্গে গ্রহণ এবং কড়া প্রতিক্রিয়া ও তৎপর কূটনীতির আহ্বান জোরদার করছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে গ্রোসি বলেন, Iran এর পারমাণবিক কার্যক্রম পর্যবেক্ষণ পূর্ণরূপে ফিরিয়ে আনা ও কূটনৈতিক আলোচনা বাড়ানো হোক। তার মতে, তথ্য ও আলোচনার মাধ্যমেই নিরাপত্তা ফেরানো সম্ভব। বিশ্ব নেতাদের এখন সিদ্ধান্ত নেয়ার সময়, অন্যথায় মধ্যপ্রাচ্য নতুন এক অনিশ্চয়তার মুখে দাঁড়াতে পারে বলে মন্তব্য করেন তিনি। Waliul Hasanat, Jugantor news.